জয়েন্ট ফ্রেন্ড, আজকে আমরা আলোচনা করব ক্যাবিনেট মিনিস্ট্রি। আমরা ক্যাবিনেট মিনিস্ট্রি ভারতের কত প্রকার আছে? ভারতের সাধারণত তিন প্রকার আছে। একটা দেখবো আমরা ক্যাবিনেট মিনিস্ট্রি দেখবো, যেটাকে ক্যাবিনেট মন্ত্রী বলছি, তারপরে দেখবো সুপার ক্যাবিনেট, আর একটা দেখবো কিচেন ক্যাবিনেট। আর একটা ক্যাবিনেট মিনিস্ট্রি থাকে, সেটা হচ্ছে ব্রিটেনের, সেটা বলবো শ্যাডো ক্যাবিনেট। তাহলে এই চারটি আমরা কিন্তু জানবো। তার আগে কিন্তু আমরা আগের ভিডিও দেখেছিলাম যে মন্ত্রী পরিষদে কারা থাকে, মন্ত্রী পরিষদের হেড কে। তো আমরা আগের ভিডিওতে আলোচনা করেছিলাম, কিন্তু আগেরটার এটা একটু কানেক্ট হবে, তার জন্য আমরা চলে যাই। মন্ত্রী পরিষদের হেড, যে হেড হয় তাকে বলি আমরা প্রধানমন্ত্রী, PM। তাহলে মন্ত্রী পরিষদের হেড হচ্ছে প্রধানমন্ত্রী, যেটাকে বলি আমরা ক্যাবিনেট মিনিস্ট্রি। ক্যাবিনেট মিনিস্ট্রিতে কারা কারা থাকে? প্রত্যেকটা ডিপার্টমেন্টের, আমাদের ভারতবর্ষে যতগুলি বিভাগ, মানে যতগুলি বিভাগ আছে, সে রেল বিভাগ হোক, শিক্ষা বিভাগ হোক, স্বাস্থ্য বিভাগ হোক, এডুকেশন বিভাগ হোক, যত রকমের বিভাগ আছে তাকে আমরা ডিপার্টমেন্ট বলি। প্রত্যেকটা ডিপার্টমেন্টের একটা করে হেড থাকবে, তাকে বলবো আমরা, এবং ওই হেডের কি থাকবে, হেড থাকবে, তাকে মিনিস্ট্রি বলবো। তাহলে যেমন মনে করো এখানটায় আমি তিনটে রাখলাম, একটা হচ্ছে এডুকেশন রাখলাম, একটা হেলথ রাখলাম, একটা ডিফেন্স রাখলাম। আমি এটা এডুকেশন রাখলাম, একটা ডিফেন্স রাখলাম, আর একটা হচ্ছে হেলথ রাখলাম। আর তো তিনটে প্রত্যেকটা ডিপার্টমেন্টের যে হেড সে থাকবে কিন্তু ক্যাবিনেট মিনিস্ট্রিতে থাকবে। ক্যাবিনেট মিনিস্ট্রি নিয়োগ করবে কে? প্রধানমন্ত্রী নিয়োগ করবে, প্রধানমন্ত্রী নিয়োগ করবে প্রত্যেকটা ডিপার্টমেন্টে। তাকে বলবো আমরা ক্যাবিনেট, একে কি বলবো? ক্যাবিনেট মিনিস্ট্রি বা ক্যাবিনেট মন্ত্রী, ক্যাবিনেট মন্ত্রী। একে বলবো যে হেড থাকবে তাকে বলবো আমরা ক্যাবিনেট মন্ত্রী। এবার ক্যাবিনেট মন্ত্রী যদি হেড থাকে, ধরো কোনো কারণে বিদেশ যাত্রায় গেল, কোনো কিছু মডেল দেখতে গেল, সেই কারণে সেক্ষেত্রে এখানটায় চলে আসবে যে তার পেছনে 2 নম্বর র্যাঙ্কে আসবে হচ্ছে, তাকে বলবো আমরা যে রাজ্যমন্ত্রী। এখানটায় রাজ্য বলতে সেখানটায় বোঝায় না যে আমাদের 29টা রাজ্য থেকে এক একজন করে যাবে, এরকম না। এটা হচ্ছে জুনিয়রিটি হিসাবে বোঝায় যে ক্যাবিনেট মিনিস্ট্রি হচ্ছে সব থেকে সিনিয়র, তার জন্য হচ্ছে রাজ্য, রাজ্য মানে হচ্ছে একটা স্টেট। ক্যাবিনেট মিনিস্ট্রি দিয়ে হচ্ছে এডুকেশন, এডুকেশন ডিপার্টমেন্ট একটা আলাদা, কিন্তু পলিটির ভাষায়, রাজনীতির ভাষায় এডুকেশন একটা হচ্ছে স্টেট, ওর আলাদা ক্ষমতা আছে, আলাদা পাওয়ার আছে, সব কিছু আলাদা আছে। তার জন্য ওকে রাজনীতির ভাষায় ওকে বলছি আমরা, ওকে রাজ্য বলছি। তার জন্য একে কি বলবো, একা এখানটায় একটা করে থাকবে কি, সব কটাই একটা করে কি থাকবে, প্রত্যেকটা ডিপার্টমেন্টের, ভারতবর্ষে যতগুলো ডিপার্টমেন্ট আছে সব ডিপার্টমেন্টের একটি করে থাকবে রাজ্যমন্ত্রী। যত ডিপার্টমেন্ট, রেল থেকে শুরু করি যত department, labour department, finance department, যতগুলো ডিপার্টমেন্ট আছে, যতগুলি মিনিস্ট্রি আছে, ক্যাবিনেট মিশনে একটা করে থাকবে এবং তার একটা করে কি থাকবে, উপমন্ত্রী থাকবে এবং কি থাকবে বললাম, রাজ্য মন্ত্রী থাকবে। তাহলে কি বলবো একে, রাজ্যমন্ত্রী।
রাজ্যমন্ত্রী। এবার দেখো, এবার বুঝিয়ে দিচ্ছি। দেখো, যেমন হচ্ছে যে বলেছিলাম যে এডুকেশন ডিপার্টমেন্টে যদি এডুকেশনে কোনো পরিবর্তন আনতে হয়, কোনো দেশ থেকে যদি দেখে ওই দেশ ভালো করছে, তো সে দেশ যেতে হবে। এডুকেশন মিনিস্ট্রি যখন ওই দেশে যখন যাবে তখন পদটা ফাঁকা থাকবে, এই সেই পদটা কে করবে? এই যে রাজ্যমন্ত্রী আছে সে কিন্তু ওইখানটায় গিয়ে ওই পদটা কিন্তু ধরবে। এবং একমাত্র পাওয়ার ক্ষমতা দেওয়া হয়েছে যে ক্যাবিনেট মিনিস্ট্রি, যেমন হচ্ছে এডুকেশন, হেলথ বা ডিফেন্সের হেডকে দেওয়া হয়েছে। এমনকি এদেরকে কোনো রাজ্যমন্ত্রীকে কোনো পাওয়ার ক্ষমতা দেওয়া হয়নি। কিন্তু যদি এই লাল কালারের যেমন হচ্ছে এডুকেশন, হেলথ, মানে ডিফেন্স, এরা যদি বিদেশ যাত্রায় যায়, সেই অবস্থায় পদটা যদি ফাঁকা থাকে, তো এই রাজ্যমন্ত্রী চলে আসবে যখন ফাঁকা পদটা ভরতে, তখন কিন্তু যে সমস্ত পাওয়ার ক্ষমতা এই এডুকেশন মিনিস্ট্রি বা এডুকেশন মানে মন্ত্রী ব্যবহার করতো, সেই ক্ষমতাটি প্রয়োগ করতে পারবে যতক্ষণ পর্যন্ত বিদেশ থেকে না আসা পর্যন্ত। বিদেশ থেকে যখন চলে আসবে তখন ক্ষমতা বাদ হয়ে যাবে। বুঝাতে পারলাম? কিন্তু এর পেছনে রাখা হয়েছে আর একটা বলছি, তাকে আমরা বলছি উপমন্ত্রী। এর শুধু কাজ হচ্ছে দেখাশোনা করা, উপমন্ত্রী। যেমন ধরো এডুকেশন মিনিস্ট্রি একটা ফাইল সব কিছু তৈরি করে দিল, স্ট্রাকচার তৈরি করে দিল, বলে দেখাশোনাকে তুমি এই কাজটা দেখো, রাজ্যমন্ত্রীকে ছেড়ে দিল। এবার রাজ্যমন্ত্রী সব কিছু কিন্তু দেখো, রাজ্যমন্ত্রী কি করবে? সব কিছু দেখাশোনা করবে, সব কিছু দেখাশোনা হিসাব পাতি সব কিছু করে রাখলো, কিন্তু ফিল্ডে যাবে কে? ফিল্ডে যাবে হচ্ছে এই উপমন্ত্রী। এই ফিল্ড থেকে আসবে যে হ্যাঁ এসছে, এত কাজ হয়েছে, এত বা এত মানে এখান থেকে এটা, এই দেশ থেকে এটা নিয়েছে, এই দেশ থেকে হ্যাঁ চলে এসছে, হ্যাঁ হয়েছে। এবং সেই কথাটা কাকে বলবে? যখন চলে যাওয়ার পর তখন গিয়ে বলবে যে রাজ্যমন্ত্রীকে। এবং রাজ্যমন্ত্রী তখন কাকে রিপোর্ট দিবে? হচ্ছে ক্যাবিনেট মিনিস্ট্রি, যাকে বলবো এডুকেশন ডিপার্টমেন্টে। এরকম হিসাবে কাজ করে, আমরা আগের ভিডিওতে আলোচনা করেছিলাম। এবার একটা প্রশ্ন আসে, যদি আমাদের এই তিন ধরনের মন্ত্রী পরিষদের করকম মন্ত্রী থাকে? তিন রকম, সাধারণত চার রকম থাকে এই মন্ত্রী পরিষদের। হচ্ছে প্রধানমন্ত্রী হচ্ছে হেড, দ্বিতীয় হচ্ছে সব থেকে পাওয়ার ক্ষমতাশালী হচ্ছে ক্যাবিনেট মিনিস্ট্রি, প্রথম লাইনে আছে, দ্বিতীয় হচ্ছে রাজ্যমন্ত্রী, এদের কোনো ক্ষমতা থাকে না, তারপরে হচ্ছে উপমন্ত্রী, এদের কোনো ক্ষমতা থাকে না। একমাত্র রাজ্যমন্ত্রীর ক্ষমতা থাকে যখন ক্যাবিনেট মিনিস্ট্রি বাইরে থাকবে সেই সময়টুকু, তাছাড়া কোনো ক্ষমতা থাকে না। কিন্তু এখানটায় বলা হয়েছে যে এখানটায় প্রধানমন্ত্রী হচ্ছে হেড, প্রধানমন্ত্রী হেড। আরেকটা বলছি যে লোকসভায় শুধু খালি মাত্র 15% কিন্তু এই ক্যাবিনেট মিনিস্ট্রিতে, ক্যাবিনেটে উপস্থিত থাকবে, তার বেশি নাই। লোকসভা যেমন আমাদের ভারতবর্ষে দুটি সভা আছে, একটা হচ্ছে যে লোকসভা, একটা হচ্ছে যে রাজ্যসভা। রাজ্যসভা কিন্তু লোকসভা থেকে মাত্র শুধু খালি 15% এই ক্যাবিনেটে কিন্তু অংশগ্রহণ করতে পারবে। বোঝাতে পারলাম? আর দ্বিতীয় একটা টপিক হচ্ছে, যদি প্রধানমন্ত্রী অবস্থায় যদি মৃত্যুবরণ করে বা পদ ত্যাগ করে, সেই সময় কিন্তু এই পদ কিন্তু সব বাতিল হয়ে যাবে, বাতিল হয়ে যাবে, স্থগিত হয়ে যাবে। যদি হঠাৎ যদি আমাদের মাননীয় নরেন্দ্র মোদীর যদি মৃত্যু হয়, তো ক্যাবিনেট মিশন যেটা গঠন করা হয়েছে সেটা কি হয়ে যাবে? ভঙ্গ হয়ে যাবে। এমন কি হয়, রাজীব গান্ধীর সময় ক্যাবিনেট মিশন হয়েছিল, তখন ভঙ্গ হয়ে গেছিলো। ইন্দিরা গান্ধীর সময় ক্যাবিনেট মিশন হয়েছিল, ভঙ্গ হয়ে গেছিলো। এরকম যখনই মানে মৃত্যু হবে বা পদত্যাগ করবে হঠাৎ, তখন কিন্তু এটা ভঙ্গ হয়ে যাবে এবং পরে প্রধানমন্ত্রী যখন তৈরি হবে, এবার বলবে মনে করবে যে প্রধানমন্ত্রী হওয়ার জন্য কি আবার ভোট হবে? না। লোকসভাতে বলেছিলাম লোকসভায় থাকে কত? 545, 545, 200, আর রাজ্যসভায় হচ্ছে 245, 245, 245। তো যে দল প্রধানমন্ত্রী গঠন করবে তার লাগবে 273, 273। তার যদি 273-এর থেকে বেশি সিট থাকে, ধরো 275 আছে, 275 সিট আছে সেই দলের, যে দলই হোক মানে প্রধানমন্ত্রী গঠন করেছিল সেই দলের 275, একজন মারা গেছে, তাহলে কত থাকবে? 274। কিন্তু 274-এ কিন্তু সে প্রধানমন্ত্রী গঠন করতে পারে। সে প্রধানমন্ত্রী পুনরায় এখানে গঠন করবে। প্রধানমন্ত্রী গঠন করার পর যে যে ব্যক্তিকে মনে করি এডুকেশন মিনিস্ট্রি রেখেছিলাম, শেষের ব্যক্তিকে আমি রাখতে পারি, আবার না রাখতেও পারি, এবং অন্য ডিপার্টমেন্ট অন্য চেহারা নিয়ে আসতে পারে। যেমন মনে করো এডুকেশন মানে আগের অবস্থায় আমি এডুকেশন মিনিস্ট্রি ছিলাম, আমাকে তুলে রেখে দেবে যে কাপড় মন্ত্রী, বা রেখে দেবে আমাকে যে স্বাস্থ্যমন্ত্রীতে, এরকম চেঞ্জও করতে পারে। তো সেই সময়তে কিন্তু পরিবর্তন করা যায়, বুঝতে পারলাম? এবার দেখো একটা এখানে বুঝতে পারলাম, পুরোটা বোঝাতে পারলাম। এরপরে হচ্ছে আর একটা হচ্ছে যে মন্ত্রিমণ্ডল। মন্ত্রিমণ্ডলের একটা বৈশিষ্ট্য দেখো, আমরা এবার মন্ত্রিমণ্ডলে চলে যাবো, এখানটা অত গুরুত্বপূর্ণ নেই। মন্ত্রিমণ্ডল দেখো, এই মন্ত্রিমণ্ডল হচ্ছে সব থেকে কঠিন, মানে মন্ত্রিমণ্ডলে যাওয়া সব থেকে কঠিন। এবার কি করে কঠিন? মন্ত্রিমণ্ডলের হেড হচ্ছে যে প্রধানমন্ত্রী। মন্ত্রিমণ্ডলের হেডকে মানে মন্ত্রিমণ্ডলে আমরা বলবো প্রধানমন্ত্রী, PM। মন্ত্রিমণ্ডলের হেড হচ্ছে প্রধানমন্ত্রী। এখানে শুধু খালি একমাত্র এখানটায় যারা ক্যাবিনেট মিনিস্ট্রিতে হেড ছিল, মানে ক্যাবিনেট মন্ত্রী, তারাই আসবে। তাহলে ক্যাবিনেট মন্ত্রী কারা আসবে? তারাই আসবে। তাহলে এই মন্ত্রিমণ্ডলই কিন্তু পুরো ভারতবর্ষের ভবিষ্যৎ তৈরি করে। এটাকে বলছি আমরা ভারত সরকার, এটাকে বলবো আমরা ভারত সরকার দ্বারা নিয়ম তৈরি করা হয়েছে। এই মন্ত্রিমণ্ডল থেকে কিন্তু সমস্ত আইন প্রণয়ন তৈরি করা হয়। এই মন্ত্রিমণ্ডলে কারা আসবে? একমাত্র এখানটায় কারা আসবে? এখান থেকে ক্যাবিনেট মিশন থেকে চলে আসবে যারা হচ্ছে ডিপার্টমেন্ট ক্যাবিনেট মন্ত্রী হেড, যেমন এডুকেশন মিনিস্ট্রি হেড যাবে, ডিফেন্স মিনিস্ট্রি হেড যাবে, হচ্ছে হেলথ মিনিস্ট্রি হেড যাবে, ফুড মিনিস্ট্রি হেড যাবে, রেল মিনিস্ট্রি হেড যাবে, মানে হচ্ছে যত যত রকম তো সংস্থা আছে সব কিন্তু এই হেডগুলো কোথায় যাবে? এই মন্ত্রিমণ্ডলে আসবে। এবার ধরো এই মন্ত্রিমণ্ডলে কারা আসে? এবার যখনই মানে বিরোধী পার্টি একটা লক্ষ্য করে দেখো, এই মন্ত্রিমণ্ডলের যে ক্ষমতা আছে, যেই পাওয়ার আছে, যেমন হচ্ছে এখন যদি আমরা রেখি তাহলে হচ্ছে এক হচ্ছে BJP party, BJP party versus হচ্ছে কংগ্রেস। তাহলে বিজেপি পার্টি হচ্ছে আমাদের এখন ইতে আছে, মানে সত্তাতে আছে, যাকে বলবো গভর্নমেন্টে আছে। আর বিরোধী পার্টিকে হচ্ছে রাহুল গান্ধী। এই রাহুল গান্ধীর যেরকম ক্ষমতা থাকবে, এই ক্যাবিনেট মিশনের মন্ত্রীর কিন্তু একই ক্ষমতা থাকবে, বা মন্ত্রিমণ্ডলের যে মন্ত্রী থাকবে এই মন্ত্রিমণ্ডলে, সেই মন্ত্রী রাহুল গান্ধীর ক্ষমতা, এই মন্ত্রিমণ্ডল একজন মন্ত্রীর ক্ষমতা এক। কি করে একই হবে তোমাকে বলছি। ধরো বিদেশ থেকে কোনো আমাদের ভারতবর্ষে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী এলো, তো সেই সময় থাকবে আমাদের ভারতীয় রাষ্ট্রপতি থাকবে, প্রধানমন্ত্রী থাকবে, আর বিপক্ষ থেকে একজন ব্যক্তি থাকবে, আমাদের যেমন হচ্ছে মাননীয় হচ্ছে যে রাহুল গান্ধী। এবং কি কি এগ্রিমেন্ট হচ্ছে, কি কি হচ্ছে সব কিন্তু দেখবে, সিগনেচার করবে, সব করবে। আর যে বাইরে থেকে আসবে সে নরেন্দ্র মোদীর সঙ্গে যেরকম সম্পর্ক ভালো রাখবে, সেরকমই বিপক্ষ যে পার্টি আছে তাকেও ভালো সম্পর্ক রাখবে। কারণ জানে যে এই 5 বছর পর নরেন্দ্র মোদীর সরকার আছে, হয় রাহুল গান্ধীর সরকার চলে আসতে হবে, 5 বছর পর যে বিদেশ থেকে আসছে তাকে কাজ করাতে হবে। তাহলে ক্যাবিনেট মন্ত্রীর সমান বিপক্ষের যে পার্টি থাকবে, যে নেতৃত্ব করবে, লিডিংয়ে আসবে, তার ক্ষমতা সেরকম থাকে। এমন মনে করো যখন ভারতীয় প্রধানমন্ত্রী যখন আমেরিকায় যায়, আমেরিকায় ডোনাল্ড ট্রাম্পের পার্টি ছিল আর জো বাইডেনের পার্টি ছিল, তো দুজনেই বসেছিল। তখন জো বাইডেনের সঙ্গে কথা বললে কিন্তু ঠিক একই রকমভাবে কথা বলা ছিল কি কার সঙ্গে, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে। এখন ডোনাল্ড ট্রাম্প প্রধানমন্ত্রী আছে, ভালো তো ব্যবহার করা ছিল, কিন্তু তা সত্ত্বেও কী লাগাচ্ছে, ট্যারিফ লাগাচ্ছে। কিন্তু ট্যারিফ লাগার পেছনে অনেকগুলো কারণ আছে, আমরা ওইদিকে যাব না। ভালো ব্যবহার দুজনের সঙ্গে করতে হবে। সেরকমই বিদেশ থেকে কোনো রাষ্ট্রপতি বা কোনো প্রধানমন্ত্রী যদি আসে, তো ভারতে এসে দুজনের সঙ্গে ভালো সম্পর্ক, ভালোভাবে কথা বলে। এখানটায় একটা দেখো, যারা বিপক্ষে যে পার্টিগুলো থাকে, যেমন বিজেপি পার্টি বা যে কোনো পার্টি একটা লিডিংয়ে আসছে এবং লোভ লালচা দেয় নিয়ে বলো তোমরা চলে এসো, মন্ত্রিমণ্ডলে তোমাকে অংশ দিয়ে দেবো। এবং মন্ত্রিমণ্ডলে অংশ পাওয়া মানে বিরাট ব্যাপার, যে তুমি সামান্য একটা থাকবে, এমএলএ থাকবে, বা এমএলএ থেকে তুমি এমপি হবে, এমপি থেকে এবং মানে সংসদ এমপি পার্লামেন্ট মেম্বার থেকে এই ক্যাবিনেট মিশনে যাওয়া মানে বিরাট ব্যাপার তোমার, মানে তোমার প্রতি বিরাট ব্যাপার। তোমাকে একটা ডিপার্টমেন্ট দিয়ে দেবে, হেলথ দিয়ে দেবে, ডিফেন্স দিয়ে দেবে, এডুকেশন দিয়ে দেবে, রেল দিয়ে দেবে, মানে তোমার একটা বিরাট কিছু ব্যাপার। এবং সেই ব্যাপারে তুমি ইন্টারফেয়ার করবে, তুমি ডিসিশন করবে যে 140 কোটি লোক তোমাকে কীরকমভাবে ব্যবহার করবে, তখন তুমি সেই লোভে কিন্তু তুমি কোথায় যাবে, তুমি এই মন্ত্রিমণ্ডলে অংশগ্রহণ করতে যাবে। তার জন্য দেখা যায় যে কিছু কিছু পার্টির ব্যক্তি আসবে, এই পার্টিতে ছিল, ভোটের আগে এমপি জিতে নিলে, জিতে যাওয়ার পর একটা বড় লোভ দিয়ে দিল, তোমাকে এই মিনিস্ট্রি করে দেবো, হেলথ মিনিস্ট্রি করে দেবো, রোড মিনিস্ট্রি করে দেবো, তখন ওই পার্টিতে কিন্তু চলে যায়। এবং চলে যাওয়ার পর কী হয়, সাধারণ মানুষের ক্ষতি হয় এবং সে তো কিন্তু জড়িয়ে ছেও। কিন্তু এইখানটায় হচ্ছে শুধুমাত্র ডিসিশন নেয়, মানে মেন ডিসিশন, এটাকে বলছি আমরা ভারত সরকার বা গভর্নমেন্ট, ভারত সরকার বা গভর্নমেন্ট। আর এখানটায় আর একটা জোট, মানে আর একটা আছে, এখানটায় তো আসবে ক্যাবিনেট মন্ত্রীগুলো সব আসছে, যত ডিপার্টমেন্টের ক্যাবিনেট মন্ত্রী তারাই কিন্তু আসবে এখানটায়। যত মন্ত্রী আসে ক্যাবিনেট মন্ত্রী কে আসবে, ক্যাবিনেট মন্ত্রীগুলো আসবে, ক্যাবিনেট মন্ত্রী আসবে। আর একটা মন্ত্রী আসবে ক্যাবিনেট মন্ত্রী পরে, যেটা আমরা এখানে বলেছিলাম যে হচ্ছে রাজ্যমন্ত্রী। যদি ক্যাবিনেট মন্ত্রী যদি উপস্থিত না থাকে, ক্যাবিনেট মন্ত্রী যদি উপস্থিত না থাকে, ক্যাবিনেট মন্ত্রী যদি উপস্থিত না থাকে, সেই সময় কিন্তু এই মন্ত্রী এখানটায় চলে যাবে এবং তার দায়িত্ব পালন করবে। মানে মনে করো এডুকেশন মিনিস্ট্রি বা ফরেন মিনিস্ট্রি বা বিদেশ মন্ত্রী ধরো বাইরে গেছে, সেই সময় তার একজনকে প্রয়োজন হবে যে ডিসিশন কী হচ্ছে, ওর ব্যাপারে কী আসছে, তখন এই মনে করো যে এই ফরেন মিনিস্ট্রি বিদেশ মন্ত্রী, এবং সে যাবে এখানটায় যে মানে বাইরে আছে, ধরো মনে করো ইউএসএ আছে, ইউএসএ আছে, সেই জায়গাটা তো ফাঁকা আছে এবং মানে মিটিং হচ্ছে ক্যাবিনেট মানে মন্ত্রিমণ্ডলের ভিতরে, তখন এই যে রাজ্যমন্ত্রী আছে তখন চলে যাবে ওই জায়গাতে, তখন বিদেশ মন্ত্রীর জায়গায় তো পূরণ করবে, সমস্ত কাজ ডিসিশন দেখবে, হ্যাঁ হ্যাঁ এরকমভাবে এরকমভাবে হবে, হুম হুম হ্যাঁ হ্যাঁ, মাথা নাড়া করবে। এবং দুটোই মন্ত্রিমণ্ডল আর মন্ত্রী পরিষদের হেড হচ্ছে প্রধানমন্ত্রী। হেড হলো কি? প্রধানমন্ত্রী। তো আমরা দুরকম দেখলাম। এবার আরেকটা হচ্ছে গুরুত্বপূর্ণ হচ্ছে এখানটায়, যে গুরুত্বপূর্ণ কি গুরুত্বপূর্ণ, যেমন দেখো আমরা এখানটায় বললাম যে আমরা এটা হচ্ছে মন্ত্রী পরিষদ, কিন্তু ইংল্যান্ডের মন্ত্রী পরিষদ যেমন এখানটায় বলেছিলাম, ধরো আমি এখানটায় হচ্ছে এডুকেশন ডিপার্টমেন্ট আছে একটা, ডিফেন্স ডিপার্টমেন্ট আছে একটা, হচ্ছে হেলথ ডিপার্টমেন্ট। এখানে ওই ব্যক্তিরা আসতে পারবে যে দলের প্রধানমন্ত্রী থাকবে। যে প্রধানমন্ত্রী আছে নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদীর বিজেপি পার্টি, বিজেপি পার্টি থেকেই কিন্তু আসবে এখানটায় এডুকেশন মিনিস্ট্রি আসবে, বিজেপি পার্টি থেকেই আসবে ডিফেন্স মিনিস্ট্রি, বিজেপি পার্টি থেকেই আসবে কিন্তু হেলথ মিনিস্ট্রি। এখানটায় কিন্তু বিপক্ষের কোনো ভূমিকা থাকবে না। কিন্তু ইংল্যান্ডে বলছে, একে বলছে যে শ্যাডো ক্যাবিনেট। শ্যাডো ক্যাবিনেট মানে ছায়া, তার পেছনে থাকবে একজন করে বিপক্ষ। ধরো এখানটায় ধরো বিপক্ষ থাকবে একজন করে, প্রত্যেকটা ডিপার্টমেন্টের একটা করে বিপক্ষে পার্টি থাকবে। যেমন হচ্ছে, যেমন আমি বিজেপি কংগ্রেস বললাম, সেরকমই ইংল্যান্ডে যে সমস্ত পার্টিগুলো আছে, যে পার্টি সরকার আছে আছে ঠিক আছে, কিন্তু তার বিপক্ষে যে পার্টি আছে তার একজন করে কিন্তু এখানটায় এডুকেশন মিনিস্ট্রিতে একজন থাকবে, এডুকেশন মিনিস্ট্রির বিপক্ষ থেকে একজন থাকবে। একটা হচ্ছে ডিফেন্স মিনিস্ট্রিতে একজন করে থাকবে, আর একটা হচ্ছে হেলথ মিনিস্ট্রিতে একজন করে থাকবে। এটা বিপক্ষ কোথায় থাকবে? এটা ভারতে নয়, ইংল্যান্ডে থাকবে। কি করবে? দেখাশোনা করবে যে প্রত্যেকটা ডিপার্টমেন্টে কাজ কত কি হচ্ছে না হচ্ছে, জনতাকে এসে বলবে। কিন্তু ভারতে এটা করেনি, তার কারণ হচ্ছে যদি ভারতে এটা করে দেয় যদি, তো দুজনে একসঙ্গে মিলিয়ে যাবে, মানে ঘাড়ে হাত দিয়ে দিবে এমনি করি, চলো সব টাকা আমরা দুজনে বস্তা ভরে লুটে নিই, বাইরের জনগণকে কোনো খবর দেবো না। তার জন্য কিন্তু মানে বুঝে সুঝে করা হয়েছে, তা সত্ত্বেও আমাদের মানে লুট হয়ে যাচ্ছে। মানে বিদেশ ডিফেন্স থেকে এতগুলো এত রাইফেল আসবে বলছে, 9টা 10টা আসছে, এত কিছু আমাদের এই স্বাস্থ্যতে এত কিছু, হেলথে এত কিছু আমাদেরকে দেওয়ার চেষ্টা করছে, আসেই না। মেডিকেলে ওষুধ শর্ট, সব কিছু শর্ট। তাহলে এবং হেলথে এডুকেশনে দেখা হয়, এডুকেশনে বই শর্ট, খাতা শর্ট, টিচার শর্ট, তাহলে কিসের জন্য হচ্ছে এগুলো? এগুলো যদি বিপক্ষে যদি কোনো পার্টি থাকতো তো আওয়াজ তুলতো, এবার যদি বিপক্ষের পার্টি যদি গন্ডগোল করে দিত, যদি মিলাই নিত, হাত মিলাই নিত যদি, তাহলে কি হতো? সে ব্যাপারে একই দাঁড়ান যেত, যে মানে এখন যেটা হয়েছে সেটাই। কিন্তু এখন কি করা উচিত, যে বিপক্ষকে কথা বলা উচিত, ধর্ণা প্রদর্শন করা উচিত, করা হয়েছে। তা দুরকম দেখলাম আমরা, ক্যাবিনেট মিনিস্ট্রি দেখলাম, শ্যাডো ক্যাবিনেট দেখলাম। আর একটা হচ্ছে যে যাকে বলছি আমরা, তা হচ্ছে super cabinet. Super cabinet, super cabinet কি? সুপার ক্যাবিনেট হচ্ছে যাকে বলবো আমরা নীতি আয়োগ। নীতি আয়োগ, সুপার ক্যাবিনেট হচ্ছে নীতি আয়োগ।
নীতি আয়োগের কাজ কি? যেমন ধরো সুপার ক্যাবিনেটে যেমন যেই ক্যাবিনেট মন্ত্রীগুলো আছে, যেমন এডুকেশন মিনিস্ট্রি শুধু এডুকেশন ডিপার্টমেন্টই কিন্তু দেখতে পারবে, আদার্স কোনো ডিপার্টমেন্টে কোনো কি হচ্ছে না হচ্ছে কোনো খোঁজ রাখতে পারবে না। এখানটায় বলছে ডিফেন্স, ডিফেন্সে যে মিনিস্ট্রি থাকবে সে কিন্তু আদার্স কোনো ডিপার্টমেন্ট মানে আদার্স যতগুলো আছে মানে যত ডিপার্টমেন্ট আছে তার সঙ্গে কোনো নড়াচড়া হবে না। যেমন হচ্ছে আর একটা হচ্ছে হেলথ মিনিস্ট্রি, আদার্স যত রকম যা আছে তাদের কিন্তু কোনো নড়াচড়া হবে না। কিন্তু এখানটায় একমাত্র বলছে সুপার ক্যাবিনেট, ভারতবর্ষের সুপার ক্যাবিনেট আছে, সুপার ক্যাবিনেট যারা নীতি আয়োগ থাকবে তারা প্রত্যেকটা ডিপার্টমেন্টের এদিক ওদিক কি হচ্ছে না হচ্ছে সব কিন্তু দেখাশোনা করতে পারবে। তাহলে বুঝতে পারলাম সুপার মিনিস্টার তাহলে সব থেকে পাওয়ারফুল এখানে চলে এলো। আর একটু পাওয়ারফুল হচ্ছে সুপার মিনিস্ট্রি, হচ্ছে সুপার ক্যাবিনেটে, সুপার ক্যাবিনেটে হচ্ছে চলে এলো এখানটায়। কিন্তু এগুলো হচ্ছে আমাদের মন্ত্রী পরিষদের মানে অংশ, এগুলো হচ্ছে কি আমাদের ভারতীয় গভর্নেন্সের অংশ, মানে এগুলো আমাদের প্রত্যেকটা হচ্ছে। এছাড়াও একটা ব্যক্তিগত একটা মানে মিনিস্ট্রি আছে, তাকে বলবো আমরা কিচেন মিনিস্ট্রি। তাকে কি বলবো আমরা? কিচেন মিনিস্ট্রি। সেটা ব্যক্তিগতভাবে, কিন্তু এটা যে পার্টির থাকবে সে পার্টির মন্ত্রী, মানে এরকম না যে কোনো দেশ থেকে কোনো থাকে। যেমন হচ্ছে এটা একটা কিচেন মিনিস্ট্রি, কিচেন মিনিস্ট্রি। এই কিচেন মিনিস্ট্রির হেড হয় কিন্তু প্রধানমন্ত্রী। এবং এখানটায় কিচেন মানে কি রান্নাঘর। এখানে প্রধানমন্ত্রী শুধু মানে আত্মীয় স্বজন, ঘনিষ্ঠতা, যার দ্বারাই ভোট পাবে, যাকে নিয়ে ভোটে লড়াই করতে পারবে, যাকে নিয়ে মানে ভোট আদায় করতে পারবে। আর একটা কি মানে যারা প্রধানমন্ত্রীকে দিয়ে ফায়দা নিতে পারবে, মন্ত্রীকে দিয়ে নেতাকে দিয়ে ফায়দা নিতে পারবে, তারা এখানে আসবে। যেমন মনে করো আমি এই গ্রামের একটা মস্তান, আমাকে এখানে অ্যাক্সেস হয়ে যাবে কিচেনে, কারণ আমি মস্তানি করে বেড়াবো, আমি মস্তানি করে বেড়ালে এলাকায় সবাই জানে, ভোট এদিক থেকে ওই দিক হবে না। সেটা হচ্ছে একটা মস্তানির দিক হলো হচ্ছে কিচেন ক্যাবিনেট। কিচেন ক্যাবিনেটটা হচ্ছে হেড হচ্ছে প্রধানমন্ত্রী। এটা কোনো গুরুত্বপূর্ণ নয়, কিন্তু একটা ঘর মানে যে কোনো পার্টি তৈরি করতে পারে এবং যে পার্টির প্রধানমন্ত্রী থাকবে সে পার্টি তৈরি করবে কিচেন ক্যাবিনেট। ওই কিচেনে কে থাকবে না থাকবে, পার্টিতে কী ডিসিশন হবে না হবে, কীভাবে পরিচালনা করতে হবে, এবং সেই কিচেন ডিফেন্সের কাজ হচ্ছে কিচেনের হচ্ছে। এই কিচেন মানে যেমন হচ্ছে যেমন দেখো না যে প্রধানমন্ত্রী বলে যে আমার কাকা সংসদ, মানে পাঁচ পুরুষের পরেও কিন্তু দেখা হয় তার কোনো রক্তের সম্পর্ক নাই, তাহলে আমার কাকা সংসদ, ধোঁয়া ধোঁয়া করে দেবো, কেড়ে নেবো। তো এরকম ব্যক্তিরা আসবে এই কিচেন ক্যাবিনেটে বসবে। এই রোড কন্ট্যাক্ট আমার হবে, কারণ আমার ভাই বা আমার দাদা এখানকার এমএলএ বা এমপি, এই রোড আমি কন্ট্যাক্ট নেব, কারণ ওই কি কোথায় যাবে, এই কিচেনে। বুঝতে পারছি, বোঝাতে পারছি? এখানটায় কোনো ব্যক্তিগতভাবে মানে পার্টির হিসাবে যাকে মানে নিয়ে আসতে পারে, এখানটায় কোনো মন্ত্রী এমএলএ এরকম কোনো নির্দিষ্ট কোনো বন্ডিং নেই। তাহলে আমরা যাবতীয় যত রকমের কিচেন মিনিস্ট্রি সব কিছু আমরা কিন্তু বোঝানোর চেষ্টা করলাম। একটা হচ্ছে এক নম্বর হচ্ছে মন্ত্রী পরিষদ, যাকে বলি হচ্ছে কাউন্সিল অফ মিনিস্ট্রি, এবং একটা দেখলাম মন্ত্রী পরিষদ মানে হচ্ছে মন্ত্রিমণ্ডল, মন্ত্রিমণ্ডলে কে থাকবে তাও বলে দিলাম, মন্ত্রী পরিষদে কে থাকবে তাও বলে দিলাম, যে কত রকম কী থাকে। মন্ত্রী পরিষদে থাকে হচ্ছে ক্যাবিনেট মন্ত্রী, রাজ্যমন্ত্রী, উপমন্ত্রী থাকে। আর মন্ত্রিমণ্ডলে একমাত্র সব থেকে হেডরা আসবে ক্যাবিনেট মন্ত্রী, দুটো নিয়ে হেড হচ্ছে প্রধানমন্ত্রী। শুধু খালি একটা ধ্যান রাখবে এখানটায়, মন্ত্রী প্রধানমন্ত্রী যখন হেড থাকবে, প্রধানমন্ত্রী মানে মৃত্যু হলে বা পদত্যাগ করলে, এবং প্রত্যেকটা কি পরিবর্তন হতে পারে বা বাদও হতে পারে। পরবর্তী যে প্রধানমন্ত্রী আসবে সে যদি মনে করে এদেরকে রাখবো, এদের চেহারাগুলো আমি দেখবো, তাহলে রাখতে পারে। আর যদি মনে করে এদের চেহারাগুলো আমি দেখবো না, পরিবর্তন করতে চাই, তো পরিবর্তন করতে পারে। আর এখানটায় মন্ত্রী হতে পারে মানে 6 মাসের মতো, যদি ভোটে নাও জিতে তো 6 মাসের মতো কিন্তু শপথ নিয়ে মন্ত্রী হতে পারে, কিন্তু 6 মাসের মধ্যে ও যে কোনো ভোটের এলাকা থেকে ভোটে জিতে আসতে হবে, তবেই কিন্তু ও ভ্যালিড হিসেবে থাকবে না, তখন লাত মেরে বার করে দেবে, চল ভাগ, ভোটে হেরিয়ে এলছে, আবার মন্ত্রী থাকবে, ডিফেন্স মিনিস্ট্রি হবে, হেলথ মিনিস্ট্রি হবে, তার জন্য কিন্তু ওকে বার করে দেবে। আর এখানটায় সব থেকে যোগ্য ব্যক্তিরা যাবে কোথায়? মন্ত্রী মন্ত্রিমণ্ডলে। মন্ত্রিমণ্ডলে গিয়ে হচ্ছে সমস্ত দেশের নীতি আয়োগ যত রকম যা আইন আছে, রাত জেগে বিল পাস করবে, ওয়াকফ বিল শুরু করে যত রকমের এরসিআরএ, আরএসি যত রকম বিল আছে এই মন্ত্রিমণ্ডল থেকে ডিসিশান নেবে, এই মন্ত্রিমণ্ডল থেকেই পাস হবে এবং ভারত সরকার লিখে দেবে, ভারত সরকার দ্বারা প্রমাণিত, ভারত সরকার দ্বারা এখান থেকে কিন্তু তৈরি করবে। এখানটা গুরুত্বপূর্ণ হচ্ছে ক্যাবিনেট মন্ত্রী। ক্যাবিনেট মন্ত্রী উপস্থিত না থাকায় তা হচ্ছে দেখাশোনা কে করে? রাজ্যমন্ত্রী। তাকে দুজন আসছে, তিনজন চলে আসছে, সে ব্যাপার দুটোই একই হয়ে গেল। এখানটায় যদি মৃত্যু হয়, যদি প্রধানমন্ত্রী বা পদত্যাগ হয়, তাহলে কিন্তু এগুলো বাদ হয়ে যেতে পারে, নতুন কোনো চেহারা দেখতে পারে। বুঝতে পারলাম? আর তিন চার রকমের হয়, তিন রকমের, একটা হচ্ছে কি ক্যাবিনেট মন্ত্রী দেখলাম, একটা শ্যাডো ক্যাবিনেট, একটা শ্যাডো ক্যাবিনেট হচ্ছে ব্রিটেনের, আমাদের ভারতবর্ষে নয়, একটা হচ্ছে সুপার ক্যাবিনেট, আর একটা হচ্ছে কিচেন ক্যাবিনেট। বুঝতে পারলাম? ক্যাবিনেট মিশন হচ্ছে কমপ্লিট। এরপরে আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব। জয় হিন্দ।